আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি জমির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভুঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড। আপনি দেখানোর চেষ্টা করলাম মোটামুটি মেন রোড থেকে, অর্থাৎ ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড থেকে এই রোডটি চলে গেছে সোজা সাদ্দাম মার্কেট, পাগলা, আপনার ফতুল্লা সব দিকে যেতে পারবেন। ঠিক এই রাস্তাটি হচ্ছে সরকারি 20 ফিটের একটি প্রশস্ত রাস্তা। ঠিক লিংক রোডের একটি প্লট পরে হচ্ছে এই রোডটি। ঠিক আমাদের যে কাঙ্ক্ষিত প্লটটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটি হচ্ছে এই মেইন রোড থেকে, অর্থাৎ এই সরকারি 120 ফুট থেকে ঠিক তিনটি প্লট পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি। একেবারে সংক্ষিপ্ত একটি কমিউনিকেশন আপনারা জুম করে দেখাচ্ছি যে মেইন রোড স্ট্যান্ড, অর্থাৎ কাজীবাড়ি, ভুইগড় কাজীবাড়ি স্ট্যান্ড থেকে আমি একেবারে জায়গার সন্নিকটে চলে আসছি। এখান থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মেন রোড দেখা যাচ্ছে, লিংক রোড, এবং একটি পরিকল্পিত একটি এলাকায়। এই এলাকায় যারা জমি ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর একেবারে আর্জেন্ট জমিটি বিক্রি করা হবে। জমির সাথে গ্যাস এবং 650 ফিট হচ্ছে বোরিং করে মোটর বসানো আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি সংক্ষিপ্ত পরিসরে এই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসছি। এটি হচ্ছে জমির রাস্তা, ঠিক 16 ফিট রাস্তা বর্তমানে আছে। পাশে হচ্ছে রিয়েল এস্টেটের অনেক বিল্ডিং আছে। একটি সুন্দরভাবে আপনার এলাকাটি ঘুরতে যাচ্ছে এবং এই এলাকার ভিতরে হচ্ছে একেবারে সংক্ষিপ্ত পরিসরে হচ্ছে জমিটির অংশ বিশেষ। এটি একটি ব্যাংকের অফিসারদের জায়গা, আমরা নিজে দিয়েছি, 3 বছর হয়ে গেছে। এখানে বহুতল ভবন হবে, তারই পাশে হচ্ছে আরেকটি বহুতল ভবন, তারই পাশে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমিটি। এই জমিটি সম্বন্ধে আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনারা যদি আমার ভিডিওটি না টেনে দেখেন পুরো ভিডিওটির একটা ধারণা পেয়ে যাবেন অবশ্যই। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর আপনারা পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ RB land মিডিয়ার পক্ষ থেকে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা সেবায় নিয়ে আমরা নিয়োজিত থাকতে চাই। প্রিয় দর্শক, আমরা আমাদের কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। ঠিক জমিটি বিক্রি হবে জমির দামে, বাট এখানে জমির সাথে পরিকল্পিত রুম আছে, বৈধ গ্যাস আছে এক ডাবল এবং 650 ফিট সাবমার্সিবল মোটর বসানো আছে। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের জমিটি, দেখতে পাচ্ছেন 16 ফিট রাস্তা এটা আছে একেবারে এই মাথা থেকে ওই মাথা যে বাউন্ডারি করা সীমানাটা, আমি সীমানাটা দেখাচ্ছি, এখানেই দেখতে পাবেন। পাশের প্রত্যেকটি প্লটে বহুতল ভবন হবে। এই হচ্ছে সীমানা। ঠিক এই ঘরগুলো আগে করা ছিল বিদায় নিচু হয়ে গেছে, পরিত্যক্ত অবস্থানে আছে। এখন যারা টিন শেড করবেন তারা একটু পরিপাটি করে মডিফাই করে নিলে অলরেডি এখানে ভাড়া 40-50 হাজার টাকা ভাড়া ওঠাতে পারবেন। প্রিয় দর্শক, আমরা ভিতরে চলে আসছি, দেখতে পাচ্ছেন একেবারে সংক্ষিপ্ত পরিসরে। এখানে জমির পরিমাণ হচ্ছে 6 শতাংশ। 6 শতাংশ জমিতে বৈধ গ্যাস আছে, আপনার মোটর আছে, সাবমার্সিবল বাট রুমও আছে, এগুলো আপনি মডিফাই করে কাজ করে নিতে পারেন, কিন্তু জমির দামে ক্রয় করতে পারবেন। জমিটি বর্তমান রানিং বাজারে 50 লক্ষ টাকা কাঠা চলছে, কিন্তু এখানে আমরা আস্কিং প্রাইস হিসাবে একেবারে ফিক্সড করেছি 45 লক্ষ টাকা কাঠা। 45 লক্ষ টাকা কাঠা। ঠিক এরকম মনোরম পরিবেশে যারা জমিটি ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাকে জমিটি নিয়ে দেওয়ার জন্য এবং একেবারে ঢাকা থেকে সংক্ষিপ্ত দূরে, ঠিক এই জমি থেকে 3-4 মিনিট লাগবে সাইনবোর্ড যেতে। প্রিয় দর্শক, আমি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন সবাই।